হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতাদের আবারও এই চ্যানেলে প্রীতি অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসন্ন 5ই জুন 2025 দশহরা গঙ্গা পুজো এবং এই দিনে গঙ্গা মাতা গোস্বামিনীর আবির্ভাব তিথি। তো এই বিশেষ তিথিতে গঙ্গা স্নানের, গঙ্গা পূজার এবং ভক্ত সেবা, ভগবানের সেবা করার অনেক মহিমা রয়েছে। এই দিনে কি কি আমাদের করণীয় এবং গঙ্গায় স্নানের সঠিক বিধি কি, কিভাবে গঙ্গা স্নান করলে আমরা সমস্ত পাপ থেকে মুক্ত হতে পারব, সঠিকভাবে গঙ্গা স্নানের বিধি, প্রণাম মন্ত্র এবং গঙ্গা মাতা গোস্বামিনীর আবির্ভাব তিথি উপলক্ষে তার কিছু লীলা আমি বর্ণনা করার চেষ্টা করব। আপনারা অত্যন্ত মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত মাহাত্ম্যটি শ্রবণ করবেন। তো যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন, আর যারা এই চ্যানেলের প্রথম ইউটিউবে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে প্রেস টু অল করে দেবেন। হরে কৃষ্ণ। তো শাস্ত্রে বলা হয়েছে, কৃতেতু পুষ্করম তীর্থম ত্রেতায়াম নৈমিষং তথা দ্বাপরে তু কুরুক্ষেত্রম কলু গঙ্গাম সমাশ্রয়াত। অর্থাৎ সত্যযুগে পুষ্কর তীর্থের অনেক মাহাত্ম্য ছিল, ত্রেতাযুগে নৈমিষারণ্যের মাহাত্ম্য, দ্বাপর যুগে কুরুক্ষেত্র এবং কলিযুগে গঙ্গায় হচ্ছে একমাত্র আশ্রয়। তাই প্রতিটি মানুষের কর্তব্য হচ্ছে এই গঙ্গাকে আশ্রয় করে আমাদের ভগবানের চরণ লাভ করা। আমরা জানি যে ভগবান কপিল দেবের দৃষ্টিপাতের মাধ্যমে সগর রাজের 60,000 বংশধর তারা ভস্মীভূত হয়েছিলেন।
তো পরবর্তীতে ভগীরথ, সগর রাজের বংশধর ভগীরথ, তার পিতা মহারাজ দিলীপের আদেশে তিনি কঠোর তপস্যা করে এই ধরাধামে গঙ্গাকে আনয়ন করেছিলেন। মহাদেব জটায় গঙ্গার যে প্রবল বেগ তিনি ধারণ করেছিলেন এবং তারপরে ভগীরথ তিনি শঙ্খ বাজিয়ে আগে চলছিলেন এবং গঙ্গা দেবী তার পশ্চাৎ ধাবন করে পিছনে পিছনে তিনি সাগর অভিমুখে গমন করেছিলেন। অন্তিমে গঙ্গা দেবী যখন সাগরে মিলিত হন, সেই গঙ্গার জলের স্পর্শে সগর রাজের 60,000 পুত্ররা তারা মুক্ত হয়ে যান, ভগবত ধাম প্রাপ্ত হয়ে যান। এই কারণে শাস্ত্রে বলা হচ্ছে যে প্রতিদিন যদি কেউ গঙ্গায় স্নান করে, গঙ্গা জল পান করে, তিনি অবশ্যই মুক্তি লাভ করবেন। তো মর্তলোকে এই বিশেষ তিথিতে গঙ্গা দেবী আবির্ভূত হয়েছিলেন। এই কারণে প্রত্যেকটি সনাতন ধর্ম অবলম্বী মানুষ তাদের কর্তব্য হচ্ছে এই বিশেষ তিথিতে গঙ্গা দেবীর আরাধনা করা, গঙ্গা স্নান করা, গঙ্গার মহিমা শ্রবণ কীর্তন করে তার কৃপা আশীর্বাদ লাভ করা। এবং শাস্ত্রে বলা হয়েছে যে ভগবান চারটি স্থানে নিত্য বিরাজ করেন: ভাগবত, তুলসী, গঙ্গা, ভক্তজনে চতুর্ধা বিগ্রহ কৃষ্ণ, এই চারি সনে। এই চারটি জায়গায় ভগবান শ্রীকৃষ্ণ নিত্য বিরাজ করেন। পরীক্ষিত মহারাজ মৃত্যুর 7 দিন পূর্বে তিনি গঙ্গার তটে উপস্থিত হয়েছিলেন। ব্রহ্মাণ্ডের সমস্ত মুনি ঋষিরা সেখানে উপস্থিত হয়ে এই গঙ্গার মহিমা শ্রবণ কীর্তন করেছিলেন, ভাগবত মহিমা শ্রবণ কীর্তন করেছিলেন। এইভাবে তিনি ভগবত ধাম প্রাপ্ত হয়েছিলেন। তো এই যে গঙ্গা দেবীর আবির্ভাব তিথি, এই দিনে রাজশাহী জেলা, বর্তমান বাংলাদেশের রাজশাহী জেলার পুটিয়াতে একজন মহান রাজার কন্যা, সেই রাজার নাম ছিল শ্রীযুত নরেশ নারায়ণ মহাশয়ের কন্যা। তিনি সংসার ত্যাগ করে বিভিন্ন তীর্থ ভ্রমণ করতে করতে তিনি বৃন্দাবনে এসে এক মহান বৈষ্ণব হরিদাস গোস্বামীর চরণ আশ্রয় করে দীক্ষা গ্রহণ করেন এবং পরবর্তীতে তিনি পুরীধামে আগমন করেন। পুরীর যিনি রাজা ছিলেন শ্রীযুত মুকুন্দদেব, তাকে সমাদর করেছিলেন এবং তিনি সার্বভৌম ভট্টাচার্যের গৃহের পাশে শ্বেতগঙ্গায় তিনি অবস্থান করছিলেন। তো একদিন সে রাজকন্যা তিনি মনস্থ করলেন যে চৈত্র মাসের বারুণীতে তিনি গঙ্গা স্নানে যাবেন। মুকুন্দদেব যখন এই সংবাদ শুনতে পেলেন তখন তিনি চিন্তা করলেন যে রাজকন্যা গঙ্গা স্নানে যাবেন, তো অজানা জায়গা যাবেন তিনি, তার কোনো যদি কষ্ট ক্লেশ হয়। তো রাত্রে স্বপ্নে দেখালেন জগন্নাথ দেব যে তোমাকে আর কষ্ট করে গঙ্গায় যেতে হবে না, এই শ্বেত গঙ্গায় স্নান করলে তুমি গঙ্গা স্নানের ফল পাবে। এইভাবে যখন রাত্রে তিনি শ্বেতগঙ্গায় স্নান করতে গেলেন, শ্বেতগঙ্গার সমস্ত জল দুধের মতো শ্বেতবর্ণ ধারণ করল। তিনি স্নান করতে যখন নেমেছেন, স্রোতের বেগে তিনি একদম জগন্নাথ মন্দিরের যে স্বর্ণ মন্দির, যে স্বর্ণবেদীর নিচে তিনি অবস্থান করছেন, সেখানে সহস্র সহস্র তীর্থযাত্রী তারা স্নান করছেন, কোলাহল দেখতে পেলেন এবং কিছুক্ষণ পরে তিনি আর কাউকে দেখতে পেলেন না। তো গভীর রাতে এরকম যখন স্নানের মানে মন্দিরের ভিতরে কোলাহল শুনতে পেলেন, তখন পূজারী পাণ্ডারা তারা গিয়ে দেখলেন সেখানে গঙ্গা মাতা গোস্বামিনী একাই দাঁড়িয়ে রয়েছেন। তখন তাকে সন্দেহ করে চোর সাব্যস্ত করে যে জগন্নাথের অলঙ্কার চুরি করার জন্য এসেছেন, তখন তাকে বন্দিশালা আবদ্ধ করে রাখলেন। তো সংবাদ পাঠালেন রাজা মুকুন্দদেবের কাছে, তিনি শুনে অত্যন্ত মর্মাহত হলেন। তো জগন্নাথ দেব স্বপ্নে দেখালেন মুকুন্দদেব এবং পাণ্ডাদের যে গঙ্গা মাতা গোস্বামিনী তিনি আমার অত্যন্ত প্রিয় ভক্ত, তো তাকে আমি গঙ্গা স্নানের নির্দেশ দিয়েছিলাম, সে এখানে কোনো অলঙ্কার চুরি করার জন্য আসেনি, তোমরা তার চরণে মহা অপরাধ করেছ, তাই অপরাধ থেকে মুক্ত হওয়ার জন্য তোমরা অতি সত্বর তার কাছে গিয়ে ক্ষমা ভিক্ষা করো এবং তার কাছে মন্ত্র দীক্ষা গ্রহণ করো। এইভাবে যখন জগন্নাথ দেব আদেশ করলেন, তখন তারা রাজা এবং সমস্ত পূজারীরা এসে গঙ্গা মাতা গোস্বামিনীর কাছে ক্ষমা ভিক্ষা প্রার্থনা করেন এবং তার কাছে মন্ত্র দীক্ষা গ্রহণ করেন। এইভাবে গঙ্গা মাতা গোস্বামিনী তিনি চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর মহিমা জগতে প্রচার করার জন্য তিনি জগন্নাথের আদেশেই তিনি পুরীধামে অবস্থান করতে লাগলেন। এই মহান দিবসে গঙ্গা মাতা গোস্বামিনী তিনি এই জগতে আবির্ভূত হয়েছিলেন। আর এই দিন এই দশহরা গঙ্গা পুজো। তো আপনারা যারা এই শুভ তিথিতে অর্থাৎ 5ই জুন 2025 গঙ্গা পুজো করবেন। গঙ্গা দেবীর মূর্তি আপনারা নির্মাণ করে মাটি দিয়ে গঙ্গা দেবীর পুজো করতে পারেন, অথবা গঙ্গা দেবীর চিত্রপট রেখে পুজো করতে পারেন, অথবা সাক্ষাৎ গঙ্গায় গিয়ে সেখানে বিভিন্ন প্রকার ভোগ তৈরি করবেন, গঙ্গা দেবীকে নিবেদন করবেন, গঙ্গা দেবীর আরতি কীর্তন করবেন, তার মহিমা শ্রবণ কীর্তন করবেন এবং ভক্তি সহকারে গঙ্গায় স্নান করবেন। তো অনেক লোক আছে তারা অনেক দূর দূর থেকে আসেন গঙ্গায় স্নান করার জন্য, কিন্তু কিভাবে যে গঙ্গায় স্নান করলে আমরা সমস্ত পাপ থেকে মুক্ত হব সেই তত্ত্ব তারা জানেন না। শাস্ত্রে বলা হয়েছে গঙ্গায় স্নান করতে হয় সম্পূর্ণভাবে অত্যন্ত সাবধানতা সহকারে। কোনো প্রকার সাবান, শ্যাম্পু, তেল মেখে গঙ্গায় স্নান করলে গঙ্গা স্নানের সম্যক ফল লাভ করা যাবে না। গঙ্গায় স্নান করতে হবে মুসল স্নান, অর্থাৎ ভক্তি সহকারে প্রার্থনা করতে হবে, আরতি করতে হবে, পুজো করতে হবে এবং স্নান করে গঙ্গা থেকে উঠে গঙ্গাকে প্রণাম করতে হবে। তাই আপনারা অত্যন্ত সাবধানতা সহকারে গঙ্গায় এই বিধিনিষেধ পালন করে স্নান করবেন। গঙ্গায় কোনো রকম মলমূত্র ত্যাগ করা উচিত নয়, থুতু ফেলা উচিত নয়, কোনো ময়লা আবর্জনা গঙ্গার জলে নিক্ষেপ করা উচিত নয়। চৈতন্য মহাপ্রভুর অন্যতম পার্ষদ ছিলেন খোলাবেশা শ্রীধর। তিনি এত দরিদ্র ছিলেন, তার সত্ত্বেও তিনি যা রোজগার করতেন তার অর্ধ অংশ দিয়ে তিনি গঙ্গা পুজো করতেন। তাই প্রত্যেকটি গৃহস্থ, ব্রহ্মচারী, সন্ন্যাসী সকলের কর্তব্য হচ্ছে এই কলিযুগে গঙ্গাকে আশ্রয় করা, গঙ্গার মহিমা জগতে প্রচার করা, গঙ্গায় স্নান করা আর এই বিশেষ তিথিতে গঙ্গার আরাধনা করা। তো গঙ্গার এই শুভ তিথিতে বিভিন্ন জায়গায় ভক্তরা গঙ্গা বক্ষে নৌকা নিয়ে তারা গঙ্গার মহিমা কীর্তন করেন, গঙ্গাকে পুজো করেন, গঙ্গাকে আরতি করেন, ভোগ নিবেদন করেন, গঙ্গায় স্নান করেন, গঙ্গা জল সংগ্রহ করেন। তাই আমরাও সমস্ত ভক্তদের আহ্বান করছি, আপনারা আসুন এই শুভ তিথিতে আমরা গঙ্গা দেবীর পুজো করি এবং এই বিধিনিষেধ অনুসারে আমরা গঙ্গায় স্নান করি। গঙ্গায় স্নানের আগে আপনারা প্রণাম করবেন, প্রণাম মন্ত্র: সদ্য পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমা গতি। এই মন্ত্র বলে আপনারা প্রণাম করবেন এবং স্নানের সময় মন্ত্র বলবেন, বিষ্ণুপাদ প্রসূতাসী বৈষ্ণবী বিষ্ণু দেবতা ত্রাহিনস্তেন অস্বস্থ মাদা জন্ম মরণান্তিকাত। এই মন্ত্র বলে আপনারা গঙ্গায় স্নান করবেন, হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করবেন, জপ করবেন। কেননা শাস্ত্রে বলা হয়েছে যে এই গঙ্গার তীরে যারা বাস করেন তারা মহাভাগ্যবান। যারা গঙ্গার তীরে বাস করতে পারেন না বা গঙ্গার কাছাকাছি যারা থাকেন না, তারাও এই তিথিতে গঙ্গাকে স্মরণ করে পুজো করবেন। স্নানের সময় গঙ্গাকে স্মরণ করে গঙ্গা গঙ্গা উচ্চারণ করে আপনারা স্নান করবেন। আর আপনাদের সাধ্যমতো আপনার রোজগারের কিছু অংশ গঙ্গা সেবার জন্য আপনারা দান করবেন। তা আসুন, আগামী 5ই জুন দশহরা গঙ্গা পূজা, আমরা গঙ্গা দেবীর উদ্দেশ্যে ষোড়শ উপাচারে পুজো করব, তার অভিষেক করব, তার উদ্দেশ্যে ভোগ নিবেদন করব, তার উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি নিবেদন করব, আরতি নিবেদন করব এবং গঙ্গার অষ্টোত্তর শতনাম আমরা পাঠ করব এবং শঙ্করাচার্য বিরচিত গঙ্গা অষ্টকম আমরা পাঠ করব। দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গে, ত্রিভুবন তারিণী তরল তরঙ্গে, শঙ্কর মৌলিনী বাসিনী বিমলে, মম মতিরাস্তং তব পদ কমলে, ভাগীরথী সুখ দায়িনী মস্তব, জল মহিমা নিগমে খ্যাত, নাহং জানে তব মহিমানাং, ত্রাহি কৃপাময়ী মামাজ্ঞানম। হরিপাদ পদ্ম বিহারিণী গঙ্গে, হিমবোধ মুক্তা ধবল তরঙ্গে, দূরীকুরু মম দুষ্কৃতি ভারং, কুরু কৃপায়া ভব সাগর পারম। তব জলমমলম যেন নিপিতং, পরম পদম খলু তেন গৃহীতম। মাতর গঙ্গে তৈজ ভক্ত, কিলতম দ্রষ্টম ন যম শক্ত। পতিত উদ্ধারিণী জাহ্নবী গঙ্গে, খণ্ডিত গিরিবর মণ্ডিত ভঙ্গে, ভীষ্মজননী খলু মুনিবর কন্যে, পতিত উদ্ধারিণী ত্রিভুবন ধন্যে, কল্পতমেবং ফলদাম লোকে, প্রণমতি যস্তম নপতিত লোকে। পারাবার বিহারিণী মাতর গঙ্গে, বিবুধ বুধ কৃত তরলাপঙ্গে, তব কৃপায়া চেত স্রোত স্নাত, পুনরূপী জঠরে সোऽপি ন জাত।
নরক নিবারিণী জাহ্নবী গঙ্গে, কলুষ বিনাশিনী মহিমত্তঙ্গে, পরিল সদঙ্গে পুণ্যতরঙ্গে, জয় জয় জাহ্নবী করুণাপাঙ্গে। ইন্দ্র মুকুটমণি রাজিত চরণে, সুখদে শুভদে সেবক শরণে। রোগং শোকং পাপং তাপং হরমে ভগবতী কুমতি কলাপম। ত্রিভুবন সারে বসুদাহারে, তমসি গতির্মম খলু সংসারে। অলকানন্দে পরমানন্দে, কুরুময়ী করুণম কাতর বন্দে। তব তট নিকটে যস্য হি বাস, খলু বৈকুণ্ঠে তস্য নিবাস। বরহমিহ নীরে কমঠ মীন, কিংবা তীরে সরট ক্ষীণ। অথ গভূতৌ সপচ দীন, নচ তব দূরে নৃপতি কুলীন। ভো ভুবনেশ্বরী পুণ্যে ধন্যে, দেবী দ্রবময়ী মুনিবর কন্যে। গঙ্গাস্তবম ইদমলম নিত্যম, পঠতি নর যশ জয়তি সত্যম। যে সংহৃদয়ে গঙ্গা ভক্তি, তেষাং ভবতি সদা সুখ মুক্তি। মধুর মনোহর পচ্ছটিকাভি, পরমানন্দ কলিত ললিতাভি। গঙ্গাস্তোত্রম ইদম ভবসারং, বাঞ্ছিত ফলদম বিদিতুমুদারম। শঙ্কর সেবক শঙ্কর রচিতম, পঠিত য বিষয়ী তদ্গত চিত্তম। এই গঙ্গা স্তোত্র শ্রীপাদ শঙ্করাচার্য রচিত, যিনি ছিলেন শিবের অবতার। তাই এইভাবে আপনারা গঙ্গা স্তোত্র এবং গঙ্গা অষ্টোত্তর শতনাম পাঠ করুন। আর কলিযুগে চৈতন্য মহাপ্রভু গঙ্গায় তিনি অনেক প্রকারের লীলা করেছেন গঙ্গাকে আনন্দ প্রদান করার জন্য। ভগবান শ্রীকৃষ্ণ যখন ব্রজধামে অবস্থান করছিলেন তখন তিনি যমুনার সঙ্গে তিনি বহুবিধ লীলা সম্পাদন করেছিলেন। ঠিক তদ্রূপভাবে শ্রী চৈতন্য মহাপ্রভু উনি নবদ্বীপ মায়াপুর ধামে অবতীর্ণ হয়ে গঙ্গাবক্ষে উনি বহুবিধ লীলা সম্পাদন করেছেন।
তাই চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, ভাগীরথী হয় সাক্ষাৎ জলব্রহ্ম সম, দারু ব্রহ্মরূপে শ্রী পুরুষোত্তম। দারু ব্রহ্মরূপে শ্রী পুরুষোত্তম, ভাগীরথী হয় সাক্ষাৎ জলব্রহ্ম সম। ভগবান এই কলিযুগে দারু ব্রহ্মরূপে পুরীতে অবস্থান করছেন, আর জলব্রহ্মরূপে তিনি গঙ্গা রূপে অবতীর্ণ হয়েছেন এবং নামব্রহ্মরূপে তিনি কলিযুগে হরে কৃষ্ণ মহামন্ত্র নাম রূপে প্রকট হয়েছেন এবং ভাগবত রূপে তিনি তার বাগ্ময় অবতার রূপে তিনি অবতীর্ণ হয়ে এই কলিযুগের সমস্ত জীবদের তিনি উদ্ধার করার জন্য এসেছেন। তাই কলিযুগে এই গঙ্গাকে আশ্রয় করে, গঙ্গার কৃপা লাভ করে আমরা অবশ্যই ভগবত ধামে গমন করতে পারব। তাই কলিযুগে এই গঙ্গার শ্রী পাদপদ্ম আশ্রয় করা, হরিনামকে আশ্রয় করা, ভাগবতকে আশ্রয় করা এবং শ্রীলপ্রভুপাদের মতো একজন শুদ্ধ ভক্তের আশ্রয় থেকে আমরা যখন এই ভগবত ভক্তির প্রতিটি অঙ্গ নিখুঁতভাবে যাজন করব, তখন অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ আমাদের প্রতি সদয় হয়ে তিনি আমাদের এই ভব বন্ধন থেকে, ভব সমুদ্র থেকে অবশ্যই উদ্ধার করবেন। তাই আপনারা কেউ অবহেলা করবেন না। এই শুভ তিথিতে আপনারা গঙ্গার মহিমা শ্রবণ কীর্তন করুন। এই ভিডিওটি আপনারা ভালো করে শ্রবণ করুন এবং অন্যদেরকে শ্রবণ করার সুযোগ করে তাদের শেয়ার করে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণা।